আসসালামু আলাইকুম দর্শক, সবুজ শ্যামল বাংলাদেশ। আর আমাদের গ্রাম এলাকায় দেখতে পাচ্ছেন মাঠঘাট কত সুন্দর। এখন আমাদের এদিকে ধানের সিজন, তো ধান চাষ চলছে। ধানের ধানের চারা লাগানোর পূর্বে যে কাদা করতে হয় জমিতে, দেখছেন ওদিকে পাওয়ার টিলার দিয়ে কাদা করা হচ্ছে। আর সেই পুরাতন অনেক পূর্বেই যে আমাদের আগে শুনতাম যে গরু দিয়ে হাল চাষ করা হয়, সেরকম দেখতে পাচ্ছেন যে গরু দিয়ে জমিটা আর কি সমান করা হচ্ছে, মই দেওয়া হচ্ছে। আর ওদিকে যে পাওয়ার টিলার দিয়ে জমি কাদা করা হচ্ছে। আগে সে আগের দিনে গরু দিয়েই এরকম নাঙ্গল চাষ করা হতো এবং গরু দিয়ে এরকম মই জমিতে মই দেওয়া হতো। কিন্তু এখনকার দিনে তো আধুনিক প্রযুক্তি কৃষিকাজের বিপ্লব ঘটিয়েছে, তাই দ্রুত অল্প সময়ের ভিতরেই আর কি জমিগুলো কাদা করার জন্য যে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। আমাদের এদিকে এই পাওয়ার টিলারগুলো ব্যবহার করে। আর সেই জমি সমান করার জন্য এই যে এরকম গরুর নাঙ্গল মই বাঁধিয়ে আর কি জমিতে মই দেওয়া হয়। এটা এই ভিডিওটা দেখানোর জন্যই যে গ্রামের পরিবেশ কত মনোরম পরিবেশ, সেটা দেখানোর জন্যই আমি আজকে আমার বাড়ির পাশেই একটু রাস্তার নিচে নামলাম, নেমে কি দেখালাম। তো হয়তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম গ্রামের মনোরম পরিবেশ দেখার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নেক্সট ভিডিওতে আরও অন্য কোনো বিষয় নিয়ে দেখা হচ্ছে। শেষবারের মতো একটু দেখিয়ে নিই।